মা বোন আন্টি আপুদের জন্য সুসংবাদ, আমরা দিচ্ছি ht bazar এর পেজ থেকে এখন ম্যাজিক গোল্ডের 7 পিসের কুকিং সেটটি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের কাছ থেকে যেটা পাচ্ছেন এই সেটগুলো নিজে ইউজ করতে পারবেন, অন্যকে গিফট করতে পারবেন। একটা কুকিং সেট নিয়ে সারা জীবন ব্যবহার করতে পারবেন। কুকিং সেটগুলোতে আমরা যা যা দিচ্ছি তার মধ্যে একটা হচ্ছে আপনার ক্যাসরোল পাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন উইথ লিড, অর্থাৎ কাচের একটি লিড সহকারে। আর এই ক্যাসরোলটি কিন্তু আপনার 5.69 লিটার ধারণ ক্ষমতা আছে। এটা পাচ্ছেন 26 সেন্টিমিটারের। আর এটা পাচ্ছেন, আরেকটা পাচ্ছেন মিল্ক প্যান, যেটা পাচ্ছেন আমাদের কাছ থেকে 18 সেন্টিমিটারের উইথ লিড, এটাতেও পাচ্ছেন আপনার 1.96 লিটারের ধারণ ক্ষমতা। আরেকটা পাচ্ছেন ফ্রাই প্যান, এটাতে পাচ্ছেন আপনার 24 সেন্টিমিটারের, আর এটার ক্ষেত্রে আপনার পাচ্ছেন 1.66 লিটারের। আরেকটা যেটা পাচ্ছেন এটা আপনার কড়াই, যেটা আপনার মাল্টি কড়াই নামেও পরিচিত, এটাতে পাচ্ছেন কিন্তু আপনার উইথ লিড, অর্থাৎ ঢাকনা সহকারে পাচ্ছেন। এটাতে আপনার ধারণ ক্ষমতা থাকবে আপনার 2.47 লিটার ধারণ ক্ষমতা। আমরা দিচ্ছি মার্কেটের সেরা প্রোডাক্টটা এবং রিজনেবল প্রাইসে, আর পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে একদম ঘরে বসেই হাতে বুঝে নেওয়ার সুবিধা। তো আর দেরি কেন, জলদি করে অফার মূল্যে আমরা দিচ্ছি। আর এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, তো অফার ফুরিয়ে যাওয়ার পূর্বেই অথবা স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বেই জলদি করে অর্ডার করে হাতে বুঝে নিন এই ম্যাজিক গোল্ডের 7 পিসের কুকিং সেটটি। আর এটাতে কিন্তু আপনার আরও কিছু বৈশিষ্ট্য আছে, তার মধ্যে এটা হচ্ছে আপনার গ্রানাইটের আপনার মার্বেল কোটেক করা আছে। আর এটা কিন্তু আপনার জার্মানি ফর্মুলায় তৈরি। আর এটাতে আপনি সব ধরনের চুলায় খুব সহজে রান্না করে নিতে পারবেন। আপনার গ্যাসের চুলা বলেন, ইন্ডাকশন চুলা বা আপনার অন্যান্য যেগুলো চুলা আছে সবগুলো চুলাতে আপনি খুব সহজে রান্নার কাজগুলো এই হাঁড়িগুলো দিয়ে সেরে নিতে পারবেন। আর এটার ক্ষেত্রে আরেকটা জিনিস না বললে নয়, এই হাতলগুলো কিন্তু হিট প্রুফ, হাতে একদমই গরম ভাবটা লাগবে না। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনার অনেকগুলোতে থাকে স্ক্রু দিয়ে বসানো, যেটা খুব সহজে খুলে যায় বা নষ্ট হয়ে যায়, জম পড়ে যায় বা খারাপ হয়ে যায়, মরিচা ধরে যায়। এটার ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো রিস্ক নাই। এটা কিন্তু আপনার পিন কোটেক করা আছে, সহজে খুলবে না, নষ্ট হবে না। মার্বেল কোটেক করা আছে, যেগুলো আপনার খাবারের মান সম্পূর্ণ সঠিক রাখবে। এবং এটাতে কিন্তু অল্প তেলের বিনিময়ে আপনি খুব সহজেই কাজ সেরে নিতে পারবেন। যারা নতুন জীবন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই 7 পিসের কুকিং সেটটি বেস্ট একটা প্রোডাক্ট। আর এটার ক্ষেত্রে কিন্তু ভাত রান্না করা, তরকারি রান্না করা, ডাল রান্না করা, কোনো কিছু ভাজাভাজির কাজ করা, সবগুলোই করে নিতে পারবেন একটি কুকিং সেটের মাধ্যমে। তো দেরি কিসের, যাদের প্রয়োজন জলদি করে অর্ডার করুন।